কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সেই ফিলিস্তিনের নিষ্পাপ ছোট ছোট বাচ্চারা, শহীদ বাচ্চারা যখন দাঁড়াবে, সেই শহীদ বাচ্চারা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষী দেবে, আল্লাহ আমাদেরকে আমাদেরকে আমাদের মুসলিম ভাইয়ের সামনে, আমাদের মুসলিম ভাইদের ভাই বোনদের চোখের সামনে আমাদেরকে হত্যা করা হয়েছে, আমাদের পাকে ছিন্ন বিচ্ছিন্ন করা হয়েছে, আমাদেরকে মিসাইল মেরে আমাদেরকে রক্তাক্ত করে আমাদের মাথা সহ পরিপূর্ণ খণ্ড বিখণ্ডিত করে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের মুসলিম ভাইরা শুধুমাত্র চেয়ে চেয়ে দেখেছে এবং দয়া সীমাবদ্ধ রয়েছে। তখন কি জবাব দেবেন আপনি? কি জবাব দেবো আমি? কি পরিমাণ আফসোস এবং লজ্জাজনক একটি বিষয়, আমাদের মুসলিম ভাইরা নির্যাতিত, অথচ আমরা এখানে বসে বসে আরামে দিন জীবন যাপন করছি। প্রিয় ভাই, আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে বর্তমান সময়ের মধ্যে আপনার ভাই এর শরীর থেকে যদি রক্ত ঝরানো হয়, আপনার বোনের মা বোনের ইজ্জতকে যদি লুণ্ঠন করা হয়, আপনার চোখের সামনে যদি আপনার বাবা মাকে হত্যা করা হয়, সেক্ষেত্রে কি আপনি চুপ থাকবেন? সেক্ষেত্রে কি আমি চুপ থাকবো? অবশ্যই না। আমরা আমাদের নিজের ভাই বোন, তাদের অসম্মান, তাদের তাদেরকে আহত করা, তাদেরকে কষ্ট দেওয়া আমরা কোনোভাবে সহ্য করতে পারবো না। কিন্তু অপরদিকে আমাদের ফিলিস্তিনের দিকে তাকালে কি দেখতে পাই আমরা? আমাদের ভাইরা, আমাদের মায়েরা, আমাদের বোনরা তারা নির্যাতিত হচ্ছে প্রতিটি মুহূর্তে। আমরা হয়তো বা নিশ্চিন্তে বসে আছি, নিশ্চিন্তে ঘুম অন্ততপক্ষে ঘুমাতে পারছি, কিন্তু আমাদের ভাইরা তারা ঘুমাতে পারছে না। তারা ঘুমাতে পারছে না তো দূরের কথা, তাদের সাময়িক জীবনযাপন করার জন্য তাদের অনেক বড় কষ্টের পরিবেশ তাদের অতিক্রম করতে হচ্ছে, তাদের শরীর থেকে রক্ত ঝরছে, অথচ তারা আমাদের মুসলিম ভাই ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমানরা একটি দেহের ন্যায়। কেমনভাবে? যেমন দেহের একটি অংশ ব্যথা পালে ব্যথা পেলে পুরো শরীর যেখানে ব্যথিত হয়, তেমনইভাবে মুসলিম জাহানের কোথাও কোনো মুসলিম আমার ভাই কিংবা বোন যদি আহত ব্যাহত হয় কিংবা নিহত হয়, সেক্ষেত্রে গোটা বিশ্ব মুসলমানদের অন্তরে একটি ব্যথা হওয়ার কথা ছিল। কিন্তু আজ অত্যন্ত আফসোস এবং দুঃখ ভরা মন নিয়েই বলতে হচ্ছে, আমরা মুসলমান পৃথিবীতে দুইশো কোটির অধিক, কিন্তু আমাদের মুসলমানের মধ্যে মুসলমানিত্বের সংখ্যা সংকট বহু গুণে বৃদ্ধি পেয়েছে। আমাদের মুসলমান ভাইয়েরা সেই প্যালেস্টাইনের মধ্যে কি কি হয়ে জীবনযাপন করছেন, তারা তাদের জীবনে কোনো নিশ্চয়তা নেই। বড় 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 ইসরায়েলি জাতি তারা আমেরিকার মদত মদদে, আমেরিকার শক্তিতে বলিয়ান হয়ে আমাদের আমাদের ভাই বোনদের উপর একের পর এক ধ্বংসযজ্ঞের শিকার করে দিচ্ছে। আল্লাহু আকবার, কি একটা ভয়াবহ অবস্থার শিকার আমাদের মা বোনরা হচ্ছে। তারাও কিন্তু আমাদের দিনী ভাই, দিনী বোন, অথচ আমাদের ভিতরে কোনো ব্যথা নাই। আমরা স্বাভাবিক চলাফেরা করছি, আমাদের অন্তরে কোনো দুঃখ নাই, আমাদের অন্তরের মধ্যে কোনো ব্যথার কোনো জ্বলন নাই। যে জ্বলন হওয়া দরকার ছিল তারা আমাদের মুসলিম ভাই, অথচ সেই মুসলিম ভাইয়ের পরিবর্তে যখন আমাদের রক্তের, আমাদের পিতৃসূত্রে কিংবা মাতৃসূত্রে যে ভাই বোন চলে আসছে, তাদের গায়ে যদি ফুলের টোকা দেওয়া হয়, কিংবা তাদের অসম্মান করা হয়, তাদের সম্মান হানি করা হয়, কিংবা তাদের শরীর থেকে রক্ত ঝরানো হয়, সেক্ষেত্রে আমি চুপ চুপ করে থাকবো কখনোই? কোশ্চেন গেল না, সব কিছু উলট পালট করে ফেলবো যখন তা আমাদের আপন মা বোন বা ভাইদের উপর কোনো আঘাত আসবে। অথচ সেই প্যালেস্টাইনের ভাইয়েরা, প্যালেস্টাইনের মায়েরা, প্যালেস্টাইনের ছোটো ছোটো বাচ্চারা, আয়ে যারা ছোটো ছোটো বাচ্চা, সে কান্না করতেছে, রক্তাক্ত শরীর, সে কান্না করতে করতে দৌড়াচ্ছে, অথচ তাকে তার কান্নার প্রতিদান দেওয়ার মতো কোনো ভাই পৃথিবীতে আজ জীবিত নাই বহির্বিশ্বের মধ্যে। এটা সবচাইতে বড় লজ্জাজনক এবং লাঞ্ছনাদায়ক একটি বিষয়। আমরা ছিলাম মুসলমান, আমরা হচ্ছি মুসলমান ভাই ও বোনের কাজ আমরা কতটুকু করতে পারছি? হায় আল্লাহ, আমাদের কি একটা ভয়াবহ অবস্থা। এই ভয়াবহতার জন্য কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জবানবন্দি দিতে হবে। সেই ভয়াবহ অবস্থা আমাদের ভাই এবং বোনদের প্যালেস্টাইনের মধ্যে, তারা কি পরিমাণ ভয়াবহ একটা অবস্থা যাপন করছে। অথচ একটি বিষয় আমাদের লক্ষ্য নেই, সেটা হচ্ছে আমাদের যখন আমেরিকান আমেরিকান তাগুত যারা আছে, আমেরিকান যারা শক্তিশালী স্বৈরশাসক যারা আছে, তারা যারা বাহিনী আছে ওদেরকে নিজেদের সমকক্ষ বা কিংবা বন্ধু রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েই ক্ষান্ত হয় নাই, তারা তাদেরকে সম্মান দিয়েই ক্ষান্ত হয়নি, তারা তাদেরকে ভালোবাসে এবং তাদের সাথে এক এক আছে এটা প্রমাণ করার জন্য তারা তাদেরকে অর্থ এবং খাদ্য দিয়ে ক্ষান্ত হয়নি, তারা অস্ত্র পাচার করেছে তাদের দেশে, অস্ত্র দিয়ে তাদেরকে সাহায্য করেছে যুদ্ধ করার জন্য, তারা যুদ্ধ করার জন্য। অথচ তারা আমাদেরকে শান্তির বয়ান শেখায়, তারা আমাদেরকে শান্তির পথ দেখানোর চেষ্টা করে। কত বড় লাঞ্ছনাদায়ক আমাদের মুসলিম ভূখণ্ড এবং মুসলিম জাতির জন্য। তারা তারা আমাদেরকে শেখায় শান্তি কীভাবে প্রতিষ্ঠিত করতে হয়, শান্তি, মানবতা, ডেমোক্রেসি, এগুলো আমাদেরকে ঘোলায় রাখছে। আমাদেরকে আমাদেরকে তারা মানবতা শিক্ষা দেয়, তারা আমাদেরকে শেখায় মানবতা কোনটাকে বলে, মানবতা কীভাবে আদায় করতে হয়, তারা আমাদেরকে শিক্ষা দেয়। কত বড় হাস্যকর এবং অযৌক্তিক একটা বিষয়। তারা আমাদেরকে শিক্ষা দিচ্ছে মানবতার এবং ভালোবাসা এবং সম্প্রীতির শিক্ষা দিচ্ছে তারা আমাদের, কিন্তু অথচ অন্যদিকে ইসরায়েল বর্বর একটি দেশকে, বর্বর একটি সেনাবাহিনীকে তারা অস্ত্র দিয়ে সাহায্য করছে আমাদের মুসলিম ভাই বোনদেরকে নীরবে মারার জন্য। অথচ দেশটা তাদের, দেশটা কিন্তু ইসরায়েলের না, দেশ ইসরায়েলদেরকে ভাড়া দেওয়া হয়েছে এখানে, তারা ভাড়াটি হিসেবে থাকতেছে এখানে। কিন্তু তারা বর্তমান অবস্থার মধ্যে সেই বড় সবচেয়ে বড় ফ্যাসিস্ট রাষ্ট্র, সবচেয়ে বড় তাগুতি শক্তি আমেরিকান ফোর্স, তাদের সাথে একত্র হয়ে তাদের শক্তি সামর্থ্য কিছু পেয়ে তারা আমাদের ভাই বোনদের, আমাদের ভাই বোনদের আমাদের পবিত্র ভূমি ত্যাগ করে শুধুমাত্র ক্ষান্ত হয়নি, তারা আমাদেরকে ভাই বোনদেরকে প্রতিনিয়তই মেরে চলছে, প্রতিনিয়ত তারা রক্তের বন্যা বইছে। আজ আমরা কত সুন্দরভাবে ইফতার করতে পারতেছি, কত সুন্দরভাবে সেহরি খেতে পারতেছি, কত সুন্দরভাবে নামাজ আদায় করতে পারতেছি। নামাজ, আল্লাহু আকবার, সেই নামাজটা তারা সুন্দরভাবে আদায় করতে পারতেছে। নামাজ পড়তেছে, নামাজের মধ্যে উপর থেকে মিসাইল মেরতেছে, মিসাইল মেরে ধ্বংস করে দিচ্ছে, ধূলিসাৎ করে দিচ্ছে তাদের রাষ্ট্র, তাদের প্রত্যেকটা জায়গা জায়গা। মসজিদ, আমরা যে মসজিদে লাফাচ্ছি, সেই মসজিদ তাদের সামনে ভেঙে ভেঙে বড় পুরনো একটি একটি জায়গা আকসা, সে কত শত শত নবী এখানে অবতীর্ণ হয়েছেন, আল্লাহ তাআলা করেছেন। সেই নবীদের ভূমিতে কত শত শত পুরাতন মসজিদ, ঐতিহ্যবাহী মসজিদ ছিল, কত আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় বান্দারা এখানে নামাজ ইবাদত আদায় করেছেন। সেই মসজিদগুলোকে তারা ভেঙে গুড়িয়ে দিচ্ছে, অথচ আমাদের ভিতরে কোনো রক্তক্ষরণ নাই। এটা কত বড় আফসোস এবং লাঞ্ছনার বিষয় হতে পারে।
তারা অথচ আমাদের ভাই ছিল, কিন্তু আমরা আমাদের নিজেদের ভাইয়ের ক্ষেত্রে যত যতটা সংবেদনশীল, যত যতটুকু আমরা আমাদের ভাইয়ের জন্য যতটুকু ভালোবাসা প্রদান করি, যতটুকু আত্মসম্মান বোধ প্রদান খাই আমাদের ভাই বোন আমাদের পরিবারের জন্য, কিন্তু তারা আমাদের মুসলিম ভাই। আর সেই প্যালেস্তাইনে বসে থাকা, প্যালেস্তাইনে বসবাসরত সেই মাজলুম মুসলিম জাতি, আকসার জাতি, তারাও আমাদের ভাই ছিল। অথচ তাদের জন্য ভালোবাসা আমাদের এতটুকুই ক্ষান্ত, তারা আমরা তাদেরকে আমাদের রাষ্ট্রীয় যেই ব্যবস্থা, সেই ডেমোক্রেসি দ্বারা পরিচিত রাষ্ট্রের ব্যবস্থার সবচেয়ে বড় একটি দুঃখজনক বিষয় হচ্ছে, ওরা যাদের এই সিস্টেম যাদেরকে মানে, সেই সিস্টেম যাদেরকে মানা হয়, সেই সিস্টেমের মূল যারা আছে, যেখান থেকে এই সিস্টেমের ধারা বহমান, সেই সিস্টেমের ধারা যেই যেই দেশ থেকে বহমান সেই দেশ পরিপূর্ণ আদায় করে না। তারা শুধুমাত্র মানবতার বুলি আউড়ে বেড়ায়, তারা শুধুমাত্র জাতীয়তাবাদের বুলি আউড়ে বেড়ায়, কিন্তু কিন্তু তারা সেই সব বিষয়গুলো প্রকাশ করছে না, তারা তাদের কাজের মধ্যে সেগুলো প্রকাশ করে না। তারা আমাদেরকে মানবতার শিক্ষা দেয়, যুদ্ধ করা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না, কিন্তু তারা আমাদের ভাইদেরকে নির্মম থেকে নির্মম হত্যা করছে প্রতিনিয়ত। আল্লাহু আকবার। আমাদের দেশ থেকে কত ভাই কোটি কোটি টাকা সেই দেশে অর্থ সাহায্য পাঠিয়েছেন, খাবার পাঠিয়েছেন, কত কিছু দিয়েছেন, সাহায্য করেছেন, কিন্তু আমাদের রাষ্ট্রের যে সরকার ছিল, তারা তারা যদি মুসলিম জাতিকে দাবি করে থাকে, সেক্ষেত্রে তাদের রাষ্ট্রীয় পক্ষ থেকে কোনো অনুদান সেখানে গিয়েছে? তারা তাদের মুসলিম ভাই, তারা তাদের বন্ধু রাষ্ট্র প্যালেস্তাইনের মাজলুম মুসলমানগণ, তারা আমাদের ভাই ছিল, তাদেরকে অস্ত্র দিয়ে সাহায্য করার কোনো অবকাশ ছিল না বাংলাদেশের জন্য? অথচ সেই প্যালেস্তাইন, সেই প্যালেস্তাইনের ভূমিতে সেই যুক্তরাষ্ট্র, ওরা ইসরায়েলের সাথে সন্ধিত্ব করে ওরা আমাদের ভাইকে মারার জন্য গুলি দিচ্ছে, বারুদ দিচ্ছে, সাহায্য করছে, অস্ত্র সাহায্য করছে। কিন্তু আমরা বাংলাদেশি মুসলমানরা শুধুমাত্র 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 অর্থ সাহায্য এবং খাবারের মাধ্যমে মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। কেন আমরা অস্ত্র দিতে দিতে পারছি না? আমাদের সরকার কি অন্ধ নাকি? আমাদের দেশের রাষ্ট্র ব্যবস্থা কি অন্ধ নাকি? তারাও মাজলুম, তারা নিরীহ, তাদেরকে প্রতিনিয়ত মারা হচ্ছে। আমরা কান্না করছি, আমরা দোয়া করছি, কিন্তু দোয়া থেকে সব সব দোয়া কান্না এগুলোতেই সব কিছু সীমাবদ্ধ থাকবে নাকি? আল্লাহ রব্বুল আলামিন দোয়া করতে দোয়ার প্রতি আমাদেরকে নির্দেশ দিয়েছেন, পাশাপাশি আমাদেরকে জিহাদের প্রতি উদ্বুদ্ধ করেছেন। জিহাদ, মুসলিম জাতি যতদিন পর্যন্ত পৃথিবীর বুকে জিহাদকে টিকিয়ে এবং বাঁচিয়ে রাখবে, ততদিন পর্যন্ত মুসলিম ভূখণ্ডের উপর, মুসলিম জাতির উপর আল্লাহ রব্বুল আলামিন একটি রহমতের ছায়া অবতীর্ণ থাকবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আয়াতের আয়াতের মধ্যে বলেছেন, হাসতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইয়াকতালুন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল্লাহ তাআলা মুমিনদের কাছে জান্নাতের বিনিময়ে তাদের জানমালকে ক্রয় করে নিয়েছেন এবং তাদের গুণগুলো কি পরবর্তী আয়াতে বলছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় জিহাদ এবং যুদ্ধ যুদ্ধ করবেন, ফায়াকতুলুনা ওয়া ইয়াকতালুন, তারা তারা কাফেরদেরকে হত্যা করবেন এবং নিজে পরবর্তীতে শহীদ হবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই আদেশ, সেই আয়াতকে শুধুমাত্র আমরা তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ রেখেছি, শুধু তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ রেখেছি, অথবা আমরা শুধুমাত্র তর্জমার মধ্যে সীমাবদ্ধ রেখেছি, কিন্তু এগুলোর বাস্তব প্রণয়ন, বাস্তব শিক্ষা এবং বাস্তবে ধারণ করা আমরা অথচ ভুলে গিয়েছি। কি পরিমাণ আফসোস এবং কষ্টের একটি বিষয় হতে পারে এটি। আমাদের মুসলিম ভাইয়েরা সেখানে কষ্টে দিন যাপন যাপন করছেন, আর অথচ আমরা এখানে শান্তিতে ঈদ ঈদের জন্য প্রস্তুতি নিচ্ছি, দামি দামি ব্র্যান্ডের কাপড় পরতেছি, দামি দামি জিনিস পরে আমরা নিজেদেরকে সুসজ্জিত করছি, ভালো ভালো খাবার খাচ্ছি, ইফতারের মধ্যে কত আয়োজন, কত কিছু, কিন্তু আমাদের ভাইরা কিন্তু প্যালেস্টাইনের মধ্যে নিরীহ ভয়ঙ্কর একটি অবস্থা যাপন যাপন করছে। অথচ আমরা এগুলো সচক্ষে দেখছি, সচক্ষে দেখছি। এমনকি আমাদের বর্তমানে কিছু কিছু মুসলমানদের অবস্থা এমন হয়ে গেছে, সামনে ভিডিও আসছে প্যালেস্টাইনের নিরীহ একটা বাচ্চা রক্তাক্ত অবস্থায় কান্না করতেছে, আল্লাহ আল্লাহ বলে কান্না করতেছে, অথচ এগুলো দেখে দেখার পরে আমরা স্ক্রল করে চলে যাচ্ছি। এটা দেখাটা প্রয়োজন বলে মনে করছি না। কি পরিমাণ লজ্জাজনক আফসোসের একটি বিষয় মুসলিম উম্মার জন্য। আল্লাহু আকবার। আমাদের সবচাইতে বড় একটি ব্যর্থতা হচ্ছে এটাই যে আমরা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশকে পরিপূর্ণ মানি না। আমরা শুধুমাত্র দিনকে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর মধ্যে সীমাবদ্ধ করে রেখেছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের জিহাদ যে একটি বড় একটি ফরজ, এটা আমরা ভুলেই গিয়েছি। কুতিবা আলাইকুমুল কিতাল, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় কোরআনে বলে দিয়েছেন তোমাদের উপর জিহাদকে ফরজ করা হয়েছে, অথচ আমরা সেই জিহাদকে ভুলে গেছি। আর নামাজ এবং রোজা, হজ, যাকাত এগুলোকে দিনের পূর্ণাঙ্গ বিষয়গুলো বিষয় হিসেবে সাব্যস্ত করছি, মনে করছি। এক ব্যক্তি সুন্দরভাবে নামাজ পড়ে, সুন্দরভাবে হজ করে, যাকাত দেয়, সব কিছু সুন্দরভাবে করে, অথচ আমরা তাকে বড় একজন ইমানদার, বড় একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি মনে করছি। অথচ সে ব্যক্তি জিহাদের কথা শুনে সে ব্যক্তি রাগান্বিত অবস্থায় যে এই আলোচনা থেকে উঠে আসে, জিহাদের কথা আসছে, সে ব্যক্তি এই সাবজেক্ট থেকে চলে যায়। এটা কত বড় একটি লাঞ্ছনা এবং অপমান, নেককার জন্য একটি বিষয়, তাই না? আমাদের জন্য, মুসলিম উম্মার জন্য। আমরা জিহাদের পথকে তরক করে জিহাদের পথকে ছেড়ে দিয়েছি একেবারে কাপুরুষদের মতো। এই জন্য কুফাররা আমাদের আমাদের ভাই বোনদেরকে আমাদের চোখের সামনে মারছে। আমরা দেখছি আমাদের হাতগুলো মুষ্টিবদ্ধ হচ্ছে, আমাদের রক্তগুলো টকবক করছে সেই ভাইদেরকে বাঁচানোর জন্য, অথচ আমরা কিছুই করতে পারতেছি না, নিরুপায়। আমরা মিছিল করতেছি, আমরা সংগ্রাম করতেছি, প্রত্যেকটি বিষয়ের মধ্যে আমরা সীমাবদ্ধ রয়েছি, কিন্তু সেই ভাইদেরকে প্রকৃতপক্ষে সাহায্য করার ক্ষমতা আমাদের কাছে থাকা সত্ত্বেও, আল্লাহ রব্বুল আলামিন সেই সামর্থ্য আমাদেরকে দেওয়া সত্ত্বেও আমরা সেই ভাইদেরকে সাহায্য করার ক্ষেত্রে আমরা একেবারে একেবারে অক্ষম হয়ে গিয়েছি। এটা কত বড় এক লাঞ্ছনাকর একটি বিষয়। বাংলাদেশের মধ্যে বসে যদি কোনো একটি অঞ্চলে আমাদের বাঙালি ভাই বা বাংলাদেশি ভাইরা নির্যাতিত হয়, সেক্ষেত্রে আমরা অবশ্যই যাবো ইনশাআল্লাহ সেখানে, তাই না? কিন্তু একটি মুসলিম জাতি, মুসলমান মুসলমানের ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন যে মুসলমান একটি দেহের মতো, তো পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মুসলমান নির্যাতিত হবে, নিপীড়িত হবে, সেই ব্যথা প্রত্যেকটা মুসলমানের অন্তরে থাকা আবশ্যক। কিন্তু আমাদের অবস্থা পরিপূর্ণ করুন। আমরা সেই ভাইদের কথা ভুলে গিয়েছি, আমরা সেই ভাইদের কথা পরিপূর্ণ অন্তর থেকে মুছে ফেলেছি, সেই ভাইদের কথা শুধুমাত্র চোখে দেখার মধ্যে সীমাবদ্ধ করে রেখেছি। হায় আল্লাহ, কি একটি ভয়াবহ অবস্থা যে আযাব যখন আসবে কিয়ামতের ময়দানে, যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সেই ফিলিস্তিনের নিষ্পাপ ছোট ছোট বাচ্চারা, শহীদ বাচ্চারা যখন দাঁড়াবে, সেই শহীদ বাচ্চারা যখন আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষী দেবে, আল্লাহ আমাদেরকে আমাদেরকে আমাদের মুসলিম ভাইয়ের সামনে, আমাদের মুসলিম ভাইদের ভাই বোনদের চোখের সামনে আমাদেরকে হত্যা করা হয়েছে, আমাদের পাকে ছিন্ন বিচ্ছিন্ন করা হয়েছে, আমাদেরকে মিসাইল মেরে আমাদেরকে রক্তাক্ত করে আমাদের মাথা সহ পরিপূর্ণ শরীর খণ্ড বিখণ্ডিত করে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের মুসলিম ভাইরা শুধুমাত্র চেয়ে চেয়ে দেখেছে এবং দয়া সীমাবদ্ধ রয়েছে। তখন কি জবাব দেবেন আপনি? কি জবাব দেবো আমি? কি পরিমাণ আফসোস এবং লজ্জাজনক একটি বিষয়, আমাদের মুসলিম ভাইরা নির্যাতিত, অথচ আমরা এখানে বসে বসে আরামে দিন জীবন যাপন করছি। কতটা একটি আফসোসের একটি বিষয় হতে পারে এটি।
আল্লাহু আকবার। শুধুমাত্র ফিলিস্তিন নয়, আমাদের সবচেয়ে বড় আফসোসের বিষয় হচ্ছে এটি, শুধুমাত্র ফিলিস্তিনের মুসলিম ভাইরা আমার ভাই বোনরা যে নির্যাতিত হচ্ছে এটি শুধু কেবল নয়, তারপরও একটি বিষয় হচ্ছে আমাদের পাশের দেশ ভারতের মধ্যে আমাদের মুসলিম ভাইদের উপর যে নির্মম থেকে নির্মম পরিমাণ অত্যাচার এবং হত্যাযজ্ঞ চালানো হচ্ছে ভারত সরকারের কর্তৃক, তার প্রতিদান আমরা কি দিচ্ছি? তার তার বিরুদ্ধে আমরা কতটুকু প্রতিবাদ কিংবা কতটুকু পাল্টা আমাদের পদক্ষেপ জানান দিয়েছি, কতটুকু দিয়েছি? অথচ আমাদের ভাইরা কিন্তু আমাদের পাশের দেশ ফিলিস্তিন আমাদের থেকে মোটামুটি অনেক দূরে আছে, কিন্তু আমাদের পাশের দেশ ভারতের মধ্যে, কাশ্মীরের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে মুসলিমরা নির্যাতিত। এক সময় ছিল কাশ্মীরের মধ্যে বৃহৎভাবে মুসলিম উম্মাকে নিপীড়িত করা হতো, নিজেদের একটি স্টিম রোলারদেরকে নিষ্পেষিত করা হতো কাশ্মীরের মধ্যে, কিন্তু বর্তমান অবস্থা অনেক বেশি ভয়ঙ্কর এবং ভয়ানক হয়ে গিয়েছে, যেখানে আমাদের ভারতের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে হিন্দুদের দ্বারা আমাদের ভাই বোনরা প্রতিনিয়ত নিষ্পেষিত হচ্ছে। তারা শান্তি শান্তিতে ঘর থেকে বের হয়ে রাস্তায় পথে যেতে পারছে না। আমাদের মুসলিম বোন, সেই মুসলিম বোনদের ইজ্জত আবরু আমাদের কাছে সবচেয়ে বেশি দামি, পৃথিবীর সবচেয়ে বেশি দামি হচ্ছে আমাদের মুসলিম বোনদের ইজ্জত আবরু। সেই মুসলিম বোনদের ইজ্জত আবরুকে পায়ে পায়ের দ্বারা পদদলিত করে পিষে সেই বোনদের উপর নির্মম থেকে নির্মম ভাবে এই মালুর জাতিরা তাদের উপর হোলির হোলির রং নিক্ষেপ করছে। শুধু এতটুকুই নয়, আমাদের মুসলিম ভাইদেরকে গাড়ি থেকে নামিয়ে তাদেরকে ইট দিয়ে লাঠি দিয়ে রক্তাক্ত করে পিটাতে পিটাতে হত্যা করছে। এর চাইতে ভয়াবহ একটি বিষয় আমাদের মুসলিম জাতি এবং বাংলাদেশ জাতির জন্য কি হতে পারে? আফসোস, কাশ্মীরে, চেচনিয়ায় বিভিন্ন জায়গার মধ্যে আমাদের মুসলিম মুসলিম ভাইদেরকে, মুসলমান ভাই তাদেরকে হত্যা করা হয়েছে, হত্যা করা হচ্ছে। এমন সবচেয়ে আফসোসের বিষয় হচ্ছে এটি, আমরা যদি সেই মুসলিম ভাইদেরকে সাহায্য করতে পারছি না, অথচ উল্টো আমাদের মুসলিম সেই বাংলাদেশি যে মানুষ আছে সেই মানুষের মধ্যে যে সেনাবাহিনী গঠিত হয়েছে, সেই সেনাবাহিনী সেনাবাহিনীকে জাতিসংঘ দ্বারা কর্তৃক একটি কুফরি তন্ত্র দ্বারা পরিচালিত সেই ভাইদেরকে, আমার ভাইদেরকে, আমাদের ভাইদেরকে, আমাদের ভাইদেরকে মারার জন্য প্রেরণ করা হচ্ছে বাংলাদেশ থেকে বাইরে, অথচ আমরা তাদেরকে সম্মানের সাথে গ্রহণ করছি। কত বড় একটি আফসোসের একটি বিষয় হতে পারে এটি আমাদের জন্য। তারা আমাদের মুসলিম ভাইদেরকে হত্যা করার জন্য যাচ্ছে, সেখানে সোমালিয়া যাচ্ছে আমাদের মুসলিম মুজাহিদ যারা আল্লাহ রাব্বুল আলামিনের দিন কায়েমের জন্য, এক রব্বুল আলামিনের দিনকে আল্লাহর জমিনের মধ্যে প্রতিস্থাপিত করার জন্য, ইল হুকমু ইল্লা লিল্লাহ এর বাস্তবায়ন করার জন্য যে মুসলিম ভাইয়েরা সেইখানে যুদ্ধ করে যাচ্ছে, জিহাদ করে যাচ্ছে নিজেদের ভূখণ্ডকে ইসলামী ইমারা প্রতিষ্ঠা করার জন্য, সেই ভাইদেরকে হত্যা করার জন্য বাংলাদেশ থেকে এবং বিভিন্ন দেশ থেকে গঠিত জাতিসংঘের শান্তিরক্ষা অশান্তি রক্ষা বাহিনী তারা পরিচালিত আমাদের ভাইদের নিষ্পেষিত করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, অথচ এগুলোকে বড় বড় পর্যায়ে দেখানো হচ্ছে। কিন্তু তারা আমাদের ভাই ছিল, তারা আমাদের মুসলিম ভাই ছিল, তারা কোনো তাগুত না, তারা কোনো টেররিস্ট কিংবা কোনো সন্ত্রাসবাদ নয়, তারা আমাদের ভাই ছিল। তারা নিজে আল্লাহ রব্বুল আলামিনের দিনকে বাস্তবায়ন করার জন্য যারা যুদ্ধ করছে তাদেরকে তারা টেররিস্ট বা জঙ্গি তকমা দিয়ে তাদের উপরে নির্মম থেকে নির্মম পরিমাণ হত্যাযজ্ঞ চালানো হচ্ছে। একটি প্রতিবেদন বের হয়েছিল হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর দ্বারা সব শান্তিরক্ষা মিশনে যারা গিয়েছে তাদের দ্বারা ওই দেশের মধ্যে আমাদের মুসলিম বন্যা ধর্ষিতার শিকার হচ্ছে কয়েকশো, চিন্তা করা যায় কয়েকশো কিংবা কয়েক হাজার। এর চেয়ে বড় নির্মম আমাদের জন্য নেককার এবং লজ্জাজনক বিষয় কি হতে পারে, যেখানে আমাদের ভাইয়ের দ্বারা আমাদের মুসলিম ভাইকে নিয়ন্ত্রণ করছে কুফফার শক্তি এবং সেই ভাইয়েরা আমাদের মুসলিম ভাই বোনদের উপর নির্যাতন চালাচ্ছে। এর চেয়ে বড় মাথা কাটার মতো কথা আর কি হতে পারে?
আমরা এখনও সব কিছু দেখেছি, সব কিছু আমাদের চোখের সামনে স্পষ্ট, কিন্তু আমরা এখনও পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে একেবারে ত্রুটিপূর্ণ অবস্থায় অবস্থান করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক। কী পরিমাণ ভয়াবহ একটি অবস্থা, আল্লাহু আকবার। সবচেয়ে বড় আফসোস লাগে কাশ্মীর, চেচনিয়া, আরাকান যেসব বিষয়গুলোর মধ্যে মুসলিম ভাইরা যুদ্ধ করছেন, সেই মুসলিম ভাইদের বিরুদ্ধে আমাদের আমরাই আমরা তো সাহায্য করছি না, উল্টা আমরা আমরা তাদেরকে সহযোগিতা করছি কুফফার শক্তি এবং সেই ফ্যাসিস্ট স্বৈরশাসকদের। কী পরিমাণ কষ্টের এবং দুঃখের বিষয় হতে পারে এটি। আমাদের মুসলিম ভাইয়েরা ফিলিস্তিনের মধ্যে নির্যাতিত হচ্ছে, আমাদের পাশের দেশ ইন্ডিয়ার মধ্যে হিন্দুত্ববাদী বহু আখড়া তারা জমিয়ে সেখানে আমাদের মুসলিম ভাই হত্যা করছে প্রকাশ্যে, কিন্তু এই মোদী সরকার, এই কুমোদী সরকার আমাদের সেই সব বিষয়ে কোনো কিছু করতে পারতেছে না। অ্যাটলিস্ট সেই সব বিষয়কে রোধ করার জন্য অ্যাটলিস্ট তাদের সাথে সম্পর্ক ছিন্ন করার মতো ক্ষমতা আমাদের বাংলা সরকারের নেই। সবচেয়ে বড় আফসোস আফসোসের বিষয় আমাদের জন্য এটি। তারা আমাদের আমাদের মুসলিম ভাইদেরকে বাঁচানোর জন্য তারা আমাদের দেশের মধ্যে যারা অবৈধ হস্তক্ষেপ করেছিল ফ্যাসিস্ট হাসিনার সময়, সেই সব সেই দেশের ভারত ভারতের সাথে আমাদের সব ধরনের সম্পর্ক চুক্তি একেবারে ছিন্ন করতে পারছে না, তারা ব্যর্থ হচ্ছে। এর চেয়ে বড় আফসোস এবং লজ্জার বিষয় কি হতে পারে? তারা আমার তারা আমাদের ভাইদেরকে হত্যা করছে প্রকাশ্যে, যেখানে আমাদের ভাইরা সংখ্যালঘু, একেবারে কম পরিমাণ মুসলমান সেই ইন্ডিয়ার মধ্যে বসবাস করছে, তারা শান্তিতে বসবাস করতে পারছেই না। তারা রাস্তায় শান্তিতে, আমরা বিভিন্ন ভিডিওতে আমরা দেখেছি, আমাদের সামনে স্পষ্ট, সেই হিন্দুত্ববাদী আখড়া, সেই দল আমাদের ভাইদেরকে নিষ্পেষিত করছে। তারা পাথর ইট দিয়ে থেতলে ফেলছে আমাদের ভাইদের মস্তক। কি পরিমাণ কষ্টের এবং আফসোসের বিষয় হতে পারে এটি। তারা আমাদের বোনের ইজ্জত আবরু তারা ছিনিমিনি খেলছে। তারা আমাদেরকে দেখিয়ে আল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কালামকে, পবিত্র কোরআন শরীফকে তারা পুড়িয়ে ভস্ম করে দিচ্ছে। এমনকি তারা আমাদের আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র ঘর, সেই পবিত্র ঘরকে তারা ভেঙ্গে পুরো মাটির সাথে মিশিয়ে দিচ্ছে ভারতের মধ্যে। এমনকি নতুন করে একটি চক্রান্ত শুরু করে, সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের একেবারে সমৃদ্ধ এবং উচ্চ একটি সম্রাট ছিলেন আওরঙ্গজেব। সে আওরঙ্গজেব রহমতুল্লাহ আলাইহির কবরকে একেবারে একদম জমিনের বুক থেকে চিরতরে মুছে দেওয়ার জন্য তারা নতুনভাবে পায়তারা করছে, চক্রান্ত করছে। অথচ আমরা বাংলাদেশে বসে এগুলো অসহায়। আমরা সবচেয়ে বেশি আফসোস হয় আমাদের বাংলাদেশের মাটিতে বসে তারা কুফরি এইসব বিষয় মেনে আমাদের ভাইদেরকে সঠিক বিচার দিতে অক্ষম হচ্ছে, সক্ষম হচ্ছে না। এমন কিছুদিন আগে আমাদের ভাই আলিফ আলিফকে হত্যা করা হয়েছে, অ্যাডভোকেট আলিফকে ওনাকে হত্যা করা হয়েছে। চট্টগ্রামের মধ্যে হিন্দুত্ববাদীর আখড়ারা, এই ইসকনের বড় বড় সন্ত্রাসবাদী দলেরা দলের দ্বারা সে ব্যক্তি জবাই জবাই হয়েছে, গলা আঘাতকে তারপর মৃত্যু শহীদ হয়েছেন। এর বিচারকে আমরা কতটুকু পেয়েছি কতটুকু পেয়েছি? অথচ আমরা এর প্রতিবাদ সামান্য সামান্য শুধুমাত্র আমাদের মিছিল মিটিংয়ের মধ্যে করেছি, তার জন্যই ভারতের যেই ভারতের যেই ভিতু ভিতুর ডিম, এগুলো সব ভিতুর ডিম, এই ভিতুর ভিতুর আখড়ার যেই হিন্দুত্ববাদী আখড়া আছে, যে হিন্দুরা আছে, হেদুরা আছে, সেই সব উগ্রবাদী হেদুরা পর্যন্ত বাংলাদেশের বর্ডারে চলে আসছে আমাদের ভিতরে ঢুকে আমাদেরকে মারার জন্য। কত বড় সাহস হতে, চিন্তা করার বিষয়। সবচেয়ে বড় আফসোস লাগে আমাদের দেশের সরকার এবং রাষ্ট্রের ব্যবস্থার জন্য, যে ব্যবস্থার জন্য আমরা কিছুদিন আগে রক্ত দিয়েছি, যে রক্তটা আমাদের জন্য পরিপূর্ণ বৃথা হয়ে গিয়েছে বর্তমানে। আমাদের বাংলাদেশের মধ্যে আমাদের মুসলিমদের নিরাপত্তা দিতে পারেন যে সরকার, সেই সরকার আমাদের মাঝে সরকারিত্ব বজায় রাখার মধ্যে কী পরিমাণ সফলতা আছে, তারপর এই সরকার আমাদের সরকার। আরেকটি বিষয় হচ্ছে যে ইসরায়েল, যে বঙ্গবন্ধু পর্যন্ত ইসরায়েলকে একটি অ্যাকসেপ্টেড ইসরায়েল, ইসরায়েল ছাড়া প্রত্যেক রাষ্ট্রের ভিসা দিয়ে একদম সব কিছু সুন্দর ছিল, সেই ইসরায়েলকে বড় বড় ব্যক্তি যারা ছিলেন আমাদের পূর্বে, তারাও পর্যন্ত এই ইসরায়েলকে পরিপূর্ণরূপে জারস একটি রাষ্ট্র মনে করত। সেই ইসরায়েল কেন আপনি বর্তমানে অ্যাকসেপ্টেড ইসরায়েল এই বিষয়টি উঠিয়ে দিয়েছেন? এই বিষয়টি পরিপূর্ণ পুনর্বহাল করার জন্য আমরা আমরা যারা আছেন, যারা সচেতন নাগরিক, তারা পরিপূর্ণ দাবি জানিয়েছেন ইতিপূর্বে এবং জানাচ্ছেন। কিন্তু আমাদের আফসোসের বিষয় হচ্ছে এটি, এই বিষয় নিয়ে আমাদের সরকার ব্যবস্থার মধ্যে কোনো ধরনের বাকবিতণ্ডা, কোনো ধরনের চিন্তা আমাদের আমাদের সামনে প্রকাশ পাচ্ছে না। সবচেয়ে আফসোসের একটি বিষয়। পরবর্তী বিষয় হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের মুসলিমরা নির্যাতিত নিপীড়িত হচ্ছে প্রত্যেকটি জায়গায়, আর সেখানে তারা সংখ্যালঘু, অথচ আমরা বাংলাদেশের মধ্যে বসে তাদের সাথে কোনো কিছু করতে পারতেছি না। সুতরাং আমাদের আমার যারা মুসলিম এবং ইমানি যারা তাওহীদি জনতা আছেন, তাদের সকলের কাছে আমার একটি উদাত্ত আহ্বান, সেটি হচ্ছে ভারতের সমস্ত পণ্য আপনারা বয়কট করবেন ইনশাআল্লাহ, আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। ভারতের সমস্ত পণ্য, সমস্ত আসবাব, সমস্ত জিনিসপত্র আমরা কখনো কিনবো না, কারণ ভারত তো ভারতই, ভারত আমাদের শত্রু, ভারত আমাদের বন্ধু নয়। ভারত আমাদের শত্রু, ভারত আমাদের বন্ধু নয়। তাদের কোনো কিছু কিনে আমরা তাদেরকে একটা টাকা উপকৃত করবো না ইনশাআল্লাহ। আর আমাদের সরকারের কাছে আমাদের আকুল আবেদন এটাই, সেটা হচ্ছে ভারতের ভারত এবং ইসরায়েলের সাথে সমস্ত সকল প্রকার সকল প্রকার সকল প্রকার সম্পর্ক ছিন্ন করতে হবে অবিলম্বে, এবং আমাদের আমাদের দেশের মুসলমানদের আকাঙ্ক্ষা এবং আবেদন দরদকে বুঝতে হবে। যদি আপনারা প্রকৃতপক্ষে মুসলমান হয়ে থাকেন, মুসলমান শুধুমাত্র নামের নামের মধ্যে প্রকাশিত হয় না, মুসলমান কাজের মধ্যে প্রকাশ করতে হয়, সেটা রাষ্ট্র ব্যবস্থা হোক বা যে কোনো যে কোনো ব্যবস্থা হোক না কেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের যে আইন, সে আইন প্রত্যেকটি জায়গার মধ্যে মানানসই এবং সুবিন্যস্তভাবে সফলতা অর্জন করবে ইনশাআল্লাহ। আমাদের তন্ত্রমন্ত্রের উপর আমরা আমাদের পরিপূর্ণ বিশ্বাস নেই, পরিপূর্ণ নেই, কোনো বিন্দু পরিমাণ আমাদের বিশ্বাস নেই তন্ত্রমন্ত্রের সিস্টেমের উপর। আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের বিধান যতদিন না পর্যন্ত এই জামিনের উপরে বাস্তবায়িত হচ্ছে, ততদিন পর্যন্ত বাংলাদেশের মুসলমান এবং বিশ্বের বিভিন্ন মুসলমানদের এই সমস্যা থেকে মুক্ত করা একেবারে অসম্ভব। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি কথা এবং প্রত্যেকটি আবেদন এবং প্রত্যেকটি দরদকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সঠিকভাবে ব্যবহৃত করার তৌফিক দান করুন, এবং আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম ভাইদের জন্য, আমাদের মুসলিম নির্যাতিত নিপীড়িত ভাইদের জন্য মুজাহিদ হিসেবে আল্লাহ তাআলা কবুল কবুল মঞ্জুর করুন। এই বলে আমাদের আমার সংক্ষিপ্ত একটি কথা, একটি সংক্ষিপ্ত বক্তব্য না, সংক্ষিপ্ত দরদ, ভিতর অভিমত আপনাদের সঙ্গে পেশ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলে কবুল মঞ্জুর করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন।